নমস্কার বন্ধুরা, কেউ যদি আপনারা চ্যানেল চেক করতে চান তাহলে কমেন্ট করবেন। আপনাদের নতুন চ্যানেল যদি হয়, খুবই অল্প টাইমের মধ্যে আপনারা কেমন করে চ্যানেলটা মনিটাইজেশন করবেন আপনারা জানতে পারবেন। আপনারা যদি নতুন ইউটিউব চ্যানেল খুলতে চান তাহলে আপনারা যে এখনকার বড় বড় ইউটিউবাররা আপনাদেরকে যে টেকনিকটা বলে দিচ্ছে সেটা সঠিক নয়।
দেখবেন বড় বড় ইউটিউবারেরা প্রথমে বলবে তিনটে সেটিং বলে দেবো, লাস্টকারটা খুবই মারাত্মক এবং গুরুত্বপূর্ণ। তখন আপনারা কি করবেন, যখনই একটা বড় ইউটিউবার বলবে লাস্টকার সেটিংটা অনেক গুরুত্বপূর্ণ, তখন একটা সাধারণ মানুষ, আপনি যেহেতু ইউটিউব ভিডিও নাও বানান, তাহলে আপনি বলবেন কি লাস্টে এমন কি আছে, তার জন্য আপনারা তার ভিডিওটা ফুল ওয়াচ করবেন এবং লাস্টে দেখবেন কথাটা কিছুই নয়। এটা হলো বড় বড় ইউটিউবারদের টেকনিক, কি একটা হুক তৈরি করতে হবে। একটা ভিডিও যখনই আপনি আপলোড করবেন তখনই আপনাকে একটা হুক তৈরি করতে হবে, যেন আপনার ভিডিওটা কমসে কম অর্ধেক দেখতে পায়। এমন কিছু বলতে হবে আপনাকে ভিডিওর মধ্যে স্টার্টিং পয়েন্টে 1 মিনিটের মধ্যে, যে অডিয়েন্স যেন হুক হয়ে যায়। চারজনও দেখে যেহেতু আপনার ভিডিও, যেন চারজনই অর্ধেকের বেশি ওয়াচ করে, তাহলে আপনার ভিডিওটা আস্তে আস্তে বুস্ট হবে, ভাইরাল হবে। তাহলে আপনাদেরকে যারা নতুন ইউটিউব চ্যানেল আপনারা খুলতে যান, প্রথম ভিডিও যখনই বানাবেন তখন ভিডিওটাকে এমন করে বানাতে হবে, স্টার্টিংয়ের প্রথমে 1 মিনিট আপনাদেরকে এমন কিছু বলতে হবে যেন অডিয়েন্স একদম হুক হয়ে যায়। আপনাদেরকে বলতে হবে আমি এই ভিডিওতে এমন কিছু মারাত্মক কথা বলবো, এইসব কথা যদি আপনারা মিস করেন তাহলে আপনাদের অনেক বড় বিপদ বা দুর্ঘটনা, এই সব বলতে হবে আপনাদেরকে, লাস্টে আপনারা বলবেন। তাহলে অডিয়েন্সরা প্রথমে যেহেতু আপনাকে বিশ্বাস করে নেয় যে এর ভিডিওতে লাস্টে এমন কি আছে যে এত মারাত্মক এবং গুরুত্বপূর্ণ বলছে, তাহলে আপনার অডিয়েন্সটা আপনার কাছে জুড়ে থাকবে। তো বন্ধুরা কমেন্টটা করবেন, বকবক করছি, লাইভটা চলছে কি চলে না আমি ঠিকঠাক বুঝতে পারছি না, আপনারা কমেন্টটা করেন কোথা থাকা দেখছেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নতুন ইউটিউবার হতে চাইলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমি খুব অল্প টাইমের মধ্যে গুগল অ্যাডসেন্স পিন পেয়ে গেছি, আপনারাও পাবেন, কিন্তু একটু মেহনত করতে হবে। বড় বড় ইউটিউবাররা বলে না, বুঝতে পারলেন এইসব কথাগুলা। ভিডিওর মধ্যে যে একটা হুক তৈরি করতে হবে সেটা কেউ জানে না, নতুন ইউটিউবাররা তো জানেই না তারা। তার কারণ নতুন ইউটিউবার যখন একটা চ্যানেল খোলে তখন কেমন করে থাম্বনেল, ভিডিও আপলোড এইসব করতে ওরা জানে না। তারা কি করে, বড় বড় ইউটিউবারদের কথা শুনে আর তারা ভিউজ এবং সাবস্ক্রাইবার কিছুই আসে না। বড় বড় ইউটিউবাররা কোনোদিনই যেটা অরিজিনাল রাস্তা, সঠিক রাস্তা, নিয়ম, সেই কথাগুলো বলবে না। তার কারণ আপনি যেহেতু ওর ভিউয়ার্স, আপনি ওর রেগুলার ভিডিও দেখেন, আপনাকে যেহেতু ওরা সঠিক নিয়মটা বলে দেন, তাহলে আপনি যদি একটা বড় ইউটিউবার হয়ে যান তাহলে কি আপনারা ওর ভিডিও দেখবেন? অবশ্যই দেখবেন না। তখন আপনারা নিজের চ্যানেলেই বেশি টাইম দেবেন। দেখবেন বড় বড় ইউটিউবাররা সব সময় ছোট ছোট যারা ক্রিয়েটার আছে তাদেরকে উলঝিয়ে আলঝিয়ে থুয়ে দেয়, মানে ঠিকঠাক ভুলভাল কথা বলে দেয়।
যখনই আপনি ভিডিও বানাবেন আপনাকে একটা নিয়ম করে ভিডিও বানাতে হবে যে এই ভিডিওতে যে বানাচ্ছি আমি, একটা সাপোজ আমি ভিডিও বানাচ্ছি, যে দেখবে তার কি উপকারিতা আসবে। এইভাবে যদি আপনারা ভিডিও বানান তাহলে অবশ্যই আপনার চ্যানেল গ্রো করবে। কি হলো? তো আপনারা যদি নতুন ইউটিউবার হতে চান তো অবশ্যই এই চ্যানেলে আপনাদেরকে নতুন ইউটিউবারদের পাশে আছি আমি। আমি খুব অল্প টাইমের মধ্যে চ্যানেল মনিটাইজেশন অন করেছি। আমি যেহেতু মিথ্যা কথা বলছি তো আপনার প্রোফাইলে গিয়ে দেখেন আমার অ্যাডসেন্স পিন চলে এসেছে, কিন্তু আমি টাইমের জন্য আপনার ভিডিও আপলোড করতে পারছি না। আপনাদেরকে আমি সঠিক নিয়মটা বলে দেবো যে খুব অল্প টাইমের মধ্যে আপনাদের যদি লং চ্যানেল হয় তাহলে 4000 ঘন্টা কেমন করে পূরণ করবেন, এবং যদি শর্ট চ্যানেল হয় তাহলে লাস্ট 365 দিনের মধ্যে আপনাদেরকে 10 মিলিয়ন ভিউজ দরকার আপনাদের। শর্ট চ্যানেল যদি হয় তাহলে আপনাদেরকে লাস্ট লাইভটা চলছে কি চলে না একটু কমেন্ট করবেন। লং চ্যানেল যদি হয় আপনাদের তাহলে আপনাদেরকে 365 দিনের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে, এবং যদি আপনাদের শর্ট চ্যানেল হয় তো আপনাদেরকে 10 মিলিয়ন 90 ডেজে কমপ্লিট করতে হবে। 3 মাসের মধ্যে আপনাদেরকে 10 মিলিয়ন ভিউ আনতে হবে, তারপর আপনার চ্যানেলটা মানে ইনকাম করার উপযুক্ত হবে। তো বড় বড় ইউটিউবাররা আপনাদেরকে এইসব কথা কোনোদিনও বলবে না, আপনাদেরকে ভুলভাল কথা বোঝাবে। নমস্কার বন্ধুরা, আপনারা যদি নতুন ইউটিউব চ্যানেল তৈরি করতে যান তাহলে অবশ্যই একটা কথা আপনাদেরকে মনে রাখতে হবে, 365 দিনের মধ্যে আপনাদের যদি লং চ্যানেল হয় তাহলে আপনাদেরকে 4000 ঘন্টার ওয়াচ টাইম দরকার, এবং যদি আপনাদের শর্ট চ্যানেল হয় তো আপনাদের 90 দিনের মধ্যে আপনাদেরকে 10 মিলিয়ন ভিউজ আনতে হবে, তাহলে আপনার ফুল মনিটাইজেশন হবে। এবং যদি আপনি 3 মিলিয়ন ভিউজ আনতে পারেন তাহলে আপনার হাফ মনিটাইজেশন হবে, কিন্তু হাফ মনিটাইজেশন করে আপনি আর্ন বেশি করতে পারবেন না, আপনাকে ফুল মনিটাইজেশন অন করতে হবে।
তাহলে লং চ্যানেলে যদি আপনি ভিডিও বানান, তাহলে আপনি যদি একটা ছোট ইউটিউবার হন, মানে এখন রকম কোনো রকম ভিডিও করছেন, মানে আপনার ভিউজ আসে না 4টা 5টা 6টা, তাহলে আপনাদেরকে ভিডিওর মধ্যে একটা ট্রিক শিখিয়ে দিচ্ছি আমি। আপনারা যদি এইভাবে ভিডিও বানান তো আপনার যদি 10-15টা ভিউজ আসে, কিন্তু এই কথাগুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনার 200-300 ভিউজ চলে যাবে। নমস্কার বন্ধুরা, আপনারা যেহেতু নতুন ইউটিউব চ্যানেল খুলতে চান তাহলে অবশ্যই মাথায় আপনাদেরকে একটা আইডিয়া রাখতে হবে যে কমসে কম আপনাদের 100-র ওপরও যেন আপনাদের কন্টেন্ট রেডি করা থাকে। একটা নতুন ইউটিউবার কোনোদিনও এই কথাটা জানে না যে প্রথম ভিডিওতে কেমন করে আমরা ভিউজ আনব। তো আপনাদের যখনই ভিডিও বানাবেন তখনই আপনাকে ভিডিওর প্রথমে স্টার্টিং পয়েন্টে বলতে হবে যে এই ভিডিওর মধ্যে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যদি আপনারা মিস করেন তাহলে আপনাদেরই লস হবে। সো বন্ধুরা, আপনারা কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে বলবেন, এবং আপনারা যদি নতুন ইউটিউব চ্যানেল খুলে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করুন যে আমাদের ভিডিও বানাতে অসুবিধা হচ্ছে কি থাম্বনেল বানাতে অসুবিধা হচ্ছে, তাহলে আপনাদেরকে আমি একটা ভিডিও করে দেখিয়ে দেবো। এবং নমস্কার বন্ধুরা, আপনারা যেহেতু ইউটিউব ভিডিও করতে চান এবং আপনারা ভাবছেন নতুন একটা চ্যানেল ক্রিয়েট করব, কিন্তু আপনাদের ভিডিওতে ভিউজ আসছে না 3টা 4টা 5টা, তাহলে আপনাদেরকে আমি একটা কথা বলে দিচ্ছি। ভিডিওর স্টার্টিং পয়েন্টে আপনাদেরকে বলতে হবে কি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, এই কথা কোনোদিনও বলবেন না, নাহলে আপনার ভিডিও সেখানেই কেটে চলে যাবে। আপনাকে ভিডিওর প্রথমে যে কথাটা বলতে হবে, ভিডিওর প্রথমে যে কথাটা বলতে হবে যে এই ভিডিওর মধ্যে আমি তিনটা সেটিং বলে দেবো বা তিনটে গুরুত্বপূর্ণ বিষয়, যে কোনোভাবে আপনাদেরকে অডিয়েন্সকে হুক করতে হবে, যেন আপনার ভিডিও যদি ক্লিক করে 10 জনে ক্লিক করছে, কিন্তু যেন অর্ধেকেরও বেশি সেটা ওয়াচ করে, দেখে, টাইম দেয়। তাহলে কি হবে, যখনই আপনার ভিডিও অর্ধেকের বেশি দেখবে তখন ইউটিউব অ্যালগোরিদম অ্যালগোরিদমের কাছে একটা মেসেজ যাবে কি এই ভিডিওর মধ্যে এমন কি আছে যে এই ভিডিওটা পুরো পুরো ওয়াচ করছে। তখন কি করবে, আপনার ভিডিওটাকে সে আরও অন্যদের কাছে পাঠাবে।
এই যে ছবি তুলে যাই।
বুঝতে পারছেন? তাহলে তখনই আপনারা যদি নতুন ইউটিউব চ্যানেল খুলে থাকেন এবং আপনাদের ভিডিওতে ভিউজ না আসে, তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন যে আমাদের চ্যানেল আছে, আমরা ভিউজ আনতে পারছি না। আমি আপনার এক বছরও অল্প হলো এই চ্যানেলটা নতুন খুলেছি, কিন্তু আমি গুগল অ্যাডসেন্স পিনটা পেয়ে গেছি। কিন্তু ভিডিওতে কেমন করে যে ভাইরাল করতে হয়, নমস্কার বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটা লাইক করে পাশে থাকুন এবং আপনাদেরকে এই চ্যানেলে আমি ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্স দিতে থাকবো। ইউটিউবের থাম্বনেল বানায় এবং কেমন করে আপনারা ভিডিও আপলোড করবেন, কখন আপলোড করবেন যে আপনাদের ভিউজটা বেশি হবে। এবং একটা নতুন ইউটিউবারকে কখনো বলে দেয় না বড় বড় ইউটিউবাররা, তার কারণ আপনি যেহেতু ভালো আপনার চ্যানেলে ভিউজ এবং সাবস্ক্রাইব নিয়ে চলে আসেন, তখন তো আপনারা তার ভিডিও ওয়াচ করবেন না। তার জন্য বড় বড় ইউটিউবাররা কী করে, আপনাদেরকে উলঝিয়ে রাখে এই সেটিং ওই সেটিং বলে। কিন্তু দেখবেন যখনই আপনি একটা নতুন ভিডিও আপলোড করবেন তখন আপনাকে স্টার্টিং পয়েন্ট, আপনি যদি একটা নতুন ইউটিউবার হয়ে থাকেন তাহলে ভিডিওর প্রথমে আপনাকে বলতে হবে যে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, এইসব কথা বলবেন না। তার কারণ এইসব কথা বলা মাত্র আপনার ভিডিও সেখানেই কেটে দেবে। এবং যদি আপনি এইসব কথা না বলে যদি বলেন যে আমার এই ভিডিওতে তিনটে এমন কথা আছে গুরুত্বপূর্ণ, লাস্টকার কথাটা অনেক মারাত্মক এবং গুরুত্বপূর্ণ, এইসব কথা যদি আপনি মিস করেন তাহলে আপনি অনেক বড় বিপদে পড়ে যেতে পারেন। বা যে কোনো কথা বলবেন, এইসব কথা যেহেতু আপনি বলতে পারেন তো অডিয়েন্স আপনার কি ভাববে যে লাস্টে এমন কি কথা আছে যে আমার বিপদে পড়ে যেতে পারি আমি। তখন অডিয়েন্স কী করবে, আপনার ভিডিওটা পুরো ওয়াচ করবে। আর যখনই আপনার ভিডিওটা পুরো ওয়াচ করবে তখন ইউটিউব অ্যালগোরিদমের কাছে একটা সিগন্যাল যাবে কি এই ভিডিওতে কিছু না কিছু আছে এমন দম যে ভিডিওটা পুরো দেখছে। তখন ইউটিউব অ্যালগোরিদম কী করবে, আপনার ভিডিওটা আরও 10 জনের কাছে পাঠাবে। আরও 10 জনের কাছে যখন পাঠাবে, ওই 10 জন আধেকেরও বেশি দেখবে, তখন আরও 10 জনকে পাঠাবে। সেই 10 জনও যদি অর্ধেকেরও বেশি দেখে, সেইভাবে আপনার 100, 1000, এইভাবে করতে করতে আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। তখন আপনার যদি লং চ্যানেল হয় তাহলে 365 দিনের মধ্যে আপনার মনিটাইজেশন অন হয়ে যাবে, এবং যদি আপনার শর্ট চ্যানেল হয় 90 দিনের মধ্যে আপনার 10 মিলিয়ন ভিউজের দরকার, তো সেটাও আপনার পূরণ হয়ে যাবে। তো আপনি যেহেতু লং চ্যানেল হয়ে থাকে তাহলে আপনাকে প্রথমে ভিডিওর স্টার্টিং পয়েন্টে এই কথা দুটো বলতে হবে, তবেই আপনার চ্যানেলে ভিউজ আসবে এবং আপনার ওয়াচ টাইমটা পাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই আপনারা একটা লাইক করে যাবেন। এইখানে আমি ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্স দিতে থাকবো। আপনারা নতুন চ্যানেল যদি খুলে থাকেন তাহলে অবশ্যই আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে আপনারা বড় বড় ইউটিউবাররা আপনাদেরকে কোনোদিন বলবে না যেটা সঠিক নিয়ম, সেটা কোনোদিনও বলবে না। তার কারণ আপনি যেহেতু আপনার চ্যানেলে ভিউজ এবং সাবস্ক্রাইব নিয়ে আসতে পারেন তখন তো আপনি তার ভিডিও দেখবেন না। তার জন্য বড় বড় ইউটিউবাররা আপনাদেরকে যে ভালো কথা কি করলে আপনার 4000 ঘন্টা পূরণ হবে অল্প টাইমের মধ্যে, এবং যেহেতু আপনি শর্ট চ্যানেলে কাজ করেন তো 90 দিনের মধ্যে আপনি খুব অল্প টাইমের মধ্যে 10 মিলিয়ন ভিউজ কেমন করে আনতে পারবেন। আপনারা ভিউজ পাবেন, এমন পাবেন। আপনাদেরকে আমি একটা কথা বলে দিচ্ছি, আপনারা ভিডিও বানাচ্ছেন যারা নতুন ইউটিউবার, প্রথমেই আপনারা বলছেন লাইক করুন, সাবস্ক্রাইব করুন। এইসব কথা যখনই বলবেন লাইক করুন, সাবস্ক্রাইব করুন, তখনই আপনার ভিডিওটা সেখানেই কেটে দেবে। আপনাকে বলতে হবে যে আমার এই ভিডিওতে আমি 4টা সেটিং বলে দেবো। এই লাস্কার সেটিংটা যে আছে সেটা খুবই মারাত্মক এবং গুরুত্বপূর্ণ। আপনি এই সেটিংটা যদি না জানেন তাহলে আপনারা অনেক বড় বিপদে পড়ে যেতে পারেন বা আপনাদের অনেক কাজে লাগতে পারে। তখন অডিয়েন্স ভাববে যে এই লাস্কার সেটিংয়ে এমন কি আছে যে অনেক গুরুত্বপূর্ণ এবং মারাত্মক। তখন কি করবে, সেই অডিয়েন্সটা আপনার ভিডিও পুরো ওয়াচ করবে, লাস্ট অবধি দেখবে। তখন ইউটিউব অ্যালগোরিদমের কাছে একটা মেসেজ যাবে যে এই ভিডিওতে দম আছে, যে আপনার ফুল ওয়াচ করছে এই ভিডিওটা। তখনই আপনার কি করবে, 10 জনকে আবার পাঠাবে নতুন ইউটিউবারের ভিডিও। আপনার ওই 10 জন যখন ফুল ওয়াচ করবে তখন আরও 20 জনকে পাঠাবে। এই করতে করতে আপনার 1000 2000 করতে করতে আপনার ভিউজ আসতেই থাকবে। এবং যদি আপনার 7 মিনিটের উপর ভিডিও থাকে এবং অর্ধেক দেখে, ধরেন 3 মিনিট দেখছে, তাহলে আপনার যদি 2 লাখ ভিউ হয় তাহলে আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। এবং যদি আপনি শর্ট চ্যানেলে কাজ করেন তাহলে আপনি যে আপনার শর্ট চ্যানেলের রেশিও থাকে, সেটা আপনি 40 সেকেন্ড 45 সেকেন্ড করবেন, ওর বেশি করবেন না। তার কারণ অডিয়েন্সে এখন একটু ই হচ্ছে তো বোর হয়ে আপনার স্ক্রল করে দিচ্ছে। তার জন্য আপনি যখনই ভিডিও বানাবেন, শর্ট চ্যানেলে যদি বানান তাহলে আপনি 40 সেকেন্ডের শর্ট চ্যানেল বানাবেন, 40 সেকেন্ডের ভিডিও বানাবেন।